বরবাদ।
কেমন লাগছে? বরবাদ। বরবাদ।
আমরা কিন্তু এটা এখন সবাই জেনে গেছি যে আমেরিকা থেকে শুরু করে ইতালি বরবাদ কিন্তু সর্বত্র কাঁপাচ্ছে। এবং তোমাদেরকে আমি বলতে চাই, আমেরিকার নিউ ইয়র্কে যেমন ভালো পারফর্ম করছে বরবাদ, ঠিক তেমনই মিশিগানেও দুরন্ত লেভেলের পারফরমেন্স চলছে। প্রত্যেক দিন হাউসফুলের পর হাউসফুল শোজ, একের পর এক শো বাড়ছে যে কারণের জন্য। এখন একজন দিদিভাইয়ের রিয়াকশন, বরবাদ দেখবার পরে তার রিয়াকশন আমি তোমাদেরকে শোনাতে চাই। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো সাগর ভাইয়াকে, ইউএসএ থেকে তিনি আমাদেরকে ভিডিও পাঠিয়েছেন। এবং তার আগে আমি স্ক্রিনে কিছু ছবি অ্যাটাচ করতে চাই, তোমরা দেখো যে আমেরিকাতে, আমেরিকার মাটিতে বসে প্রবাসী বাঙালিরা পুরো সিনেমা হল ভরিয়ে বরবাদ দেখছেন, তার ছবি আমি এখানে দিয়ে দিলাম। আমি আশা রাখবো আমেরিকাতে আগামী দিনগুলোতেও খুব ভালো চলবে বরবাদ। আমি অনেক বকবক করে ফেলেছি, এবারে আমি দুটো ভিডিও দেখাই, দুজন দিদি ভাইয়ের দুটো ভিডিও দেখাবো, তাদের বরবাদ কেমন লেগেছে তোমরা দেখে নাও।
কেমন লাগলো বরবাদ? আপনাদের আপা আপনাকে এই করবো, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, বাংলাদেশের মুভি এখানে বসে দেখছি, it's nice.
আচ্ছা আচ্ছা, মিশিগানে আপনারা কি চান এইভাবে বাংলাদেশের মুভি আসুক? মুভিরা আমাদের কোনো, আমাদের উদ্দেশ্যে কোনো আপনাদের কোনো কোনো ইয়ে আছে, কোনো রিকোয়েস্ট আছে বা কোনো ফরমাইশ আছে?
হ্যাঁ, এটা তো অনেক ভালো একটা উদ্যোগ। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো একটা উদ্যোগ যে আমাদের বাংলাদেশের নেক্সট জেনারেশন ওরা দেখবে, জানবে। আমরা যেমন মিস করি একটা বড় পর্দায় এসে মুভি দেখা, এটা খুবই ভালো লাগলো এবং ভালো লাগবে যদি ভবিষ্যতে এরকম আরো আসে, এরকম সুযোগ হয়, অবশ্যই ভালো ভালো মুভি দেখার সুযোগ পেলে তো আমরা খুবই খুশি হব।
Thank you. যে
এই প্রথম মিশিগানে বাংলা মুভি আমার দেখা আর কি, এর আগে আমি কোনো মুভি দেখিনি।
কেমন আপনাদের বাংলা মুভি কি আরো আমরা মিশিগানে আমাদের উদ্দেশ্যে যারা মুভি এনেছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কি কোনো ফরমাইশ বা কোনো অনুরোধ বা কিছু আছে কিনা?
না, এরকম ভালো মুভি হলে হলে চলবে। আজকে যেরকম হাউসফুল ছিল, অনেক মানুষ এসেছিল, আগে বুকিং দেন নাই, যার জন্য অনেকে ফিরে গেছে। এর মানে হচ্ছে অনেক অনেক দর্শক আছে এবং আগামীতে যদি ভালো মুভি আসে আশা করি চলবে এই হলগুলোতে।
অনেক দর্শক ফিরে গেছে প্রায়। একটা মতামত দরকার
জি, ভালো লাগে। কাছাকাছি হাওয়ায় পারেন, আগে তো ট্রয় যাওয়া লাগতো, একটু দূর আছে।
আমাদের প্রতি আপনার সাজেশন কিনা?
আহ, বাংলা মুভি আনবা, সো বাঙালি কালচার ধরিয়ে রাখবা আর কি।
কেমন
ভালো ছিল, ভালো ছিল মুভি, একটু নতুনত্ব আনার চেষ্টা করছে, তো ইয়া ভালো লেগেছে ওভারঅল। Thank you.
Leader, movie কেমন?
মুভি ভালো হয়েছে। আহ, বাংলা সিনেমা হয়তো নতুন সূচনা দিকে যাচ্ছে, আশা করা যায় এরকম আরো ভালো সিনেমা আসবে সামনে।
Thank you.
ধন্যবাদ।
ভাইজান, ভাইজান, এই এই পালায় চলে যায়। কেমন কেমন লাগলো মুভি? কেমন লাগলো? কেমন লাগছে মুভি?
বরবাদ।
কেমন লাগছে মুভি?
বরবাদ।
বরবাদ।
তাহলে রিয়াকশনগুলো দেখে তোমরা বুঝতেই পারলে যে কতটা এক্সাইটেড দর্শক বাংলা সিনেমা দেখবার জন্যে কতটা এক্সাইটেড হয়েছিলেন, এবং এই যে এক্সাইটমেন্টটা নিয়ে তারা ছিলেন, বরবাদ সেই এক্সাইটমেন্ট ফুলফিল করে দিতে পেরেছে। জাস্ট মারাত্মক লেভেলের রেসপন্স জেনারেট করছে। আমরা জানি ইউএসএ এবং ইউএসএতে মোস্ট প্রবাবলি ইউএসএ এবং Canada both Shakib Khan films, S K films U S A তারা ডিস্ট্রিবিউট করছে ছবিটাকে, এবং ইউএসএ এবং কানাডার দায়িত্বে সেখান থেকে আছেন সাগর ভাই, যিনি আমাদেরকে ভিডিওগুলো পাঠিয়েছেন এবং আমরা সুপার হ্যাপি। এরকম ভিডিও বা ফটো যদি আমরা পেতে থাকি, আমরা আবারও এই বিষয়টা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিও তৈরি করব। প্রত্যেকের জানা উচিত, প্রত্যেকের বোঝা উচিত যে আমাদের বাংলা সিনেমা আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য কোন পর্যায়ে পৌঁছে যাচ্ছে। সারা বিশ্ব সারা বিশ্ব আলোচনা করছে বরবাদ নিয়ে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।